আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো, আজকে মূলত আমার পুকুরের মাছ ধরার দৃশ্য দেখাবো এবং তার পাশাপাশি একটা কথা বলতে চাচ্ছি, অনেক দিন থেকে বলা হচ্ছে না, সেই কথাটাই মূলত আজকে আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে 2024 এবং 25 সালের জন্য কতগুলা শোল মাছের পোনা দেওয়া হয়েছে আমার পুকুরে, সেটাই মূলত আজকে আপনাদেরকে বলবো। এবং তার আগে দেখেন, এই যে পুকুরে মাছ ধরছি, মাছ ধরার সময় পুরা পুকুরে একদম পানি কমায় মানে শুকায় ফেলছি। পানি শুকায় মাছগুলা ধরছি এই কারণে, কারণ পানি পুরা না শুকাইতে যদি মাছ ধরার পরে যদি দু একটা মাছ থেকে যায়, থেকে গেলে কি হতে পারে না হতে পারে সেটা তো আপনারা অলরেডি জেনে গেছেন। এই জন্য একটাও যাতে মাছ না থাকে কোথাও, সেই কারণে পানি শুকায় ফেলে তারপরে আর কি সুন্দর করে প্রত্যেকটা মাছ আর কি ধরে নিছি। ঠিক আছে, যাই হোক, তার আগে একটা কথা বলতে চাই। যেমন গত এক ভিডিওতে মোহাম্মদ আলী নামে এক ভাই কমেন্ট করছিল, সেটা হচ্ছে মোহাম্মদ আলী ভাই আমার ব্যাপারে না জেনেই কমেন্টটা করছে, এটা আমার বুঝতে বাকি নাই। তো ভাই, আপনি যেটা কমেন্ট করছিলেন, আপনি যেটা মূলত বলতে চাচ্ছিলেন, যেটা জানতে চাচ্ছিলেন, ওই ব্যাপারে কিন্তু আমার বিভিন্ন ভিডিওতে, চ্যানেলে বিভিন্ন ভিডিওতে বলা হয়েছে আমার কোন মাছের সাইজ কেমন হয়েছে, সব কিছু কিন্তু বলা হয়েছে। আপনি হয়তো ভিডিও দেখেন নাই, এজন্য জানতেও পারেন নাই, না জেনেই কমেন্টটা করছিলেন, সেটা আমি বুঝে ফেলছি। যাই হোক, তো আপনার জন্য নতুন করে আবার বলছি, আপনি মূলত জানতে চাইছিলেন আমার কোন মাছের সাইজ কেমন হয়েছে, তাই তো? তো আমি সেটা যদি বলতে চাই ভাই, আমার সর্বশেষ ছোটো যে মাছটা, সেটার ওজন ছিল 150 গ্রাম মাত্র। আর সর্বোচ্চ যে বড় মাছটা ছিল সেটা হচ্ছে 950 গ্রাম। ঠিক আছে, 950 গ্রাম। তবে আমার কোনো মাছ 1 কেজি হয় নাই। আর দামটা কেমন পেয়েছিলাম সেটা তো আগে পরে অনেক ভিডিওতে বলছি, তারপরে আবার বলি, তা নাহলে তো আবার অন্য কেউ কোনো একজন এসে কমেন্ট করবে যে সব কিছু তো বলেছি, দাম কেন বলি নাই। এজন্য দামটা আমি আবার বলে দিচ্ছি নতুন করে। আমার সর্বশেষ ছোটো যে মাছটা, সেটার দাম পেয়েছিলাম 350 টাকা।
আর সর্বোচ্চ দাম পেয়েছিলাম আমি 930 টাকা কেজি, ঠিক আছে, 930 টাকা সর্বোচ্চ, আর সর্বনিম্ন হচ্ছে 350 টাকা। এই দামেই মূলত মাছটা বিক্রি করেছিলাম। আলহামদুলিল্লাহ মাছ যা পাইছিলাম, দাম যা পাইছিলাম খুবই খুবই ভালো। তো ঠিক আছে তাহলে, আর এখন যেটা বলবো সেটা হচ্ছে 2024 এবং 25 সালের জন্য ফাইনালি কতগুলা শোল মাছের পোনা দিয়েছি, কি সাইজের পোনা দিছিলাম, কেমন বড় হয়েছে এবং কি পরিমাণে খাদ্য দিচ্ছি, সব কিছু আজকে বলবো আপনাদেরকে। তবে কেমন বড় হয়েছে সেটা আজকে আমি বলতে পারছি না, কারণ আমি নিজেই জানি না, তাহলে আপনাদের কেমনে বলবো আমি। যাই হোক, তো ফাইনালি আমার পুকুরে 2024-25-এর জন্য আমি অবশ্যই থাম্বনেল দেখে আপনারা বুঝে ফেলছেন, বলার আগে আপনারা জেনে গেছেন, তারপরে আবার বলছি আমি এখানে আমার নতুন করে মাছ দেওয়া হয়েছে 2000 পিস, ঠিক আছে। আপনারা সবাই জানেন গত বছর মাছ দেওয়া ছিল 1800 পিস, সেখান থেকে মাছ পাইছিলাম 1600 পিস। তো এই বছর মাছ দিচ্ছি ফাইনালি 2000 পিস আর কি, ঠিক আছে। 2000 পিস মাছ অলরেডি দেওয়া হয়ে গেছে এবং আজকে যেহেতু 5 তারিখ, আমার মাছের বয়স অলরেডি 1 মাস 5 দিন হয়ে গেছে আর কি, ঠিক আছে। মাছের বয়স 1 মাস 5 দিন হয়ে গেছে এবং মাছের ওজন কেমন হয়েছে সেটা বলতে পারছি না। তবে খাদ্যর হিসাবটা যদি আমি বলি, যেমন শুরুর দিকে আমি বলছিলাম যে 6 কেজি করে খাওয়া দিচ্ছিলাম, মানে 6 কেজি 6 কেজি 12 কেজি, ঠিক আছে, 6 দুনো 12 কেজি করে খাওয়া দিচ্ছিলাম। তবে ওখান থেকে কিছুদিন পরে 7 কেজি করে দিচ্ছিলাম, অর্থাৎ 7 দুনো 14 কেজি। আর এখন ফাইনালি আমি 8 কেজি করে দিচ্ছি, অর্থাৎ সকালে 8 কেজি বিকালে 8 কেজি, মানে 16 কেজি করে খাওয়া দিচ্ছি, ঠিক আছে। মাছের বয়স হয়েছে 1 মাস 5 দিন। কেমন সাইজের মাছ ছেড়েছিলাম সেটা যদি বলতে চাই, সেটা হচ্ছে 4 ইঞ্চি, 4 ইঞ্চির উপরে, মানে 4 থেকে 5 এরকম সাইজের মাছ ছাড়াইছিল। আর একটা ভিডিও দেখাবো আজকে, মাছ পুকুরে ছাড়ার একটা ভিডিও দেখাবো। মানে আমার কোনো একটা হাফার ভিতর অল্প কিছু মাছ ছিল, বলছিলাম 120 পিস, ওই মাছটা মূলত ছাড়ার সময়কার একটা ভিডিও করে রাখছি, ওইটাই দেখাবো। তো ওই মাছটা একটু বড় ছিল, ওটা 5 ইঞ্চি 6 ইঞ্চি এরকম সাইজ ছিল। তো ওই মাছ সহ টোটালি আসছে 2000 পিস মাছ দেওয়া। অবশ্যই আরও অল্প কিছু মাছ বেশি আছে, তো সেটা বোনাস হিসাবে রেখে দিছি, ওটা মানে গোনার ভিতরে না, মানে গোনার ক্ষেত্রে ওটা রাখি নাই, মানে বলার ক্ষেত্রে আমি বলবো 2000, কিন্তু 2000-এর থেকে অল্প কিছু বেশি আছে সেটা বলছি না। ওটা আছে না যে কিছু মাছ নষ্ট হয়ে যায়, বের হয়ে যায়, খেয়ে ফেলে, অথবা কোনো না কারণে কিছু কিছু একটা হয়ে যায়, তো সেই কারণে সেটা আর বলছি না। তবে আমি বলবো 2000 পিস মাছ দেওয়া আছে এবং মাছের সাইজ কেমন হয়েছে সেটা বলছি না, বলতে পারছি না, তবে খাদ্য তো দিচ্ছি এখন 16 কেজি করে। আসলে একটা মজার বিষয় কি জানেন, নভেম্বর মাস তো অলরেডি শেষ হয়ে গেছে, ডিসেম্বর মাস চলে, কিন্তু এখনও কিন্তু আমার মাছ পুরোপুরি খাবার খাচ্ছে। এটা একটা মজার বিষয়, ঠিক আছে। এখনও আমার মাছে পুরোপুরি খাওয়া খাচ্ছে। অবশ্য খুব বেশি দিন খাবে না হয়তো, যেহেতু ওইভাবে এখনও শীত মানে পড়ে নাই, বড় শীত যেটা এখনও সেটা পড়ে নাই, এই কারণে মাছে খাওয়ার খাচ্ছে এখনও। তো এই যে দেখেন খাবারটা কাটা হচ্ছিল, এই যে খাবারটা কাটছিল মূলত এই সাইজটাই করে, এমন সাইজ করে মূলত ওদেরকে খাইতে দেওয়া হচ্ছে এখন, ঠিক আছে, এমনটাই করে খাইতে দেওয়া হচ্ছে। তবে ভালো খবর যেটা, সেটা এখনও খাদ্য খাচ্ছে ওরা, ভরপুর খাচ্ছে এবং খুব বেশি দিন হয়তো আর খাবে না, হয়তো এক সপ্তাহ 10 দিন হয়তো খাইতে পারে। তবে আমরা খাওয়াই দিতে চাই, যতদিন খায় ওরা আমরা খাওয়াই দিতে চাই। কারণ আমার টার্গেট ছিল একটা, শীতের আগে, বড় শীত আসার আগে আমার মাছটা কমপক্ষে 100 গ্রাম হোক, এমনটা আমি চেয়েছিলাম। আল্লাহ দিলে হয়তো 100 গ্রাম হয়ে গেছে অলরেডি, কিছু কিছু হয়তো তার থেকে বড় হতে পারে। তবে ফাইনালি কেমন ওজন হয়েছে আমি পরবর্তীতে অন্য কোনো একটা ভিডিওতে পুকুর থেকে মাছ উঠায়, জাল দিয়ে উঠায় মানে ওজন করে তারপরে ফাইনালি আপনাদেরকে বলতে পারবো, অথবা তখনই আমি বলবো যে মাছের ওজন কেমন হয়েছে, ঠিক আছে। তো এই যে দেখেন মাছ আর কি, অনেকে প্রশ্ন করে থাকে যে ভাই কেমন সাইজ করে খেতে দেবো ওদেরকে, কেমন সাইজ করে কাটবো, কেমন সাইজ খেতে দেবো। আসলে ভাই আপনি মাছ দেখলেই বুঝতে পারবেন শোল মাছ কেমন বড় হয়েছে, ওদের মুখটা কেমন বড়, কেমন সাইজের খাদ্য দিলে ওরা খেতে পারবে ধরে ধরে, সেই অনুযায়ী আর কি আপনি কেটে দেবেন। তবে আমাদের মাছটা যেহেতু একটু ছোটো, সেজন্য খাদ্যটা একটু মানে একদম ছোটো না, ছোটো থেকে একটু বড় করে আর কি কেটে কেটে দিচ্ছি। তবে এরা যখন মূলত 100 গ্রাম যখন পার হয়ে যায়, 100 থেকে 150 গ্রাম হয়ে যায়, তখন খাদ্যটা খুব বেশি ছোটো করা লাগে না। আর এদের যে খাদ্যটা ছোট অবস্থায় যে খাদ্যটা আর কি কেটে দিই আমরা, আসলে ওই খাদ্যটা কেটে কেটে খাইতে দেওয়া মানে বিশাল কঠিন একটা কাজ। আসলে যারা ছোট অবস্থায় এদের খাদ্যটা কেটে খাওয়াইছে শুধু তারাই বলতে পারবে, তারাই জানবে। আর এর বাদ বাকি আর অন্য কেউ বললেও আর কি বুঝতে পারবে না। তো ঠিক আছে, এই যে দেখেন ফাইনালি ওই যে বললাম হাঁপার ভিতরে অল্প কিছু মাছ ছিল 120 পিস, ওই সেই মাছটা মূলত এই যে দিচ্ছিলাম গুনে গুনে সেই মাছটা দিচ্ছি। দেখেন মাছের কালার দেখেন, আলহামদুলিল্লাহ চমৎকার, খুবই চমৎকার কালার। শোল মাছ দেখবেন যত কালো থাকবে তত ভালো, ঠিক আছে। শোল মাছের জাতটাই হচ্ছে কালো এবং কালো মানে বুঝবেন যে না, মাছ ঠিক আছে, কালার সুন্দর, মাছের মানে সব কিছু ঠিকঠাক আছে এক কথায়, ঠিক আছে। তো দেখেন মাছটা আর কি মাশাআল্লাহ কত সুন্দর ছিল। তো এই মাছটা যখন দিছিলাম তখন হচ্ছে মানে হাঁপার ভিতরে যখন ছিল তখন তো বেশ ছোট ছিল। তো ছোট থাকা অবস্থায় এই যে সাইজটা হয়েছে 5 ইঞ্চি 6 ইঞ্চি, এটা কিন্তু হাঁপার ভিতরেই করছে। অনেকে আর কি বলে থাকে যে হাঁপার ভিতরে খুব বেশি বড় বানানো যায় না। না ভাই, বড় বানানো যায়, অনেক বড় বানানো যায়। হাঁপার ভিতরে 100-200 গ্রাম কোনো ব্যাপারই না। তো ঠিক আছে, ভালো থাকবেন।